আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি আজকে মজার একটা মাছের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা অত্যন্ত মজার। আমি এখানে এই রেসিপির জন্য নিয়েছি রুই মাছ। রুই মাছটা আমার বাজার থেকে কাটায় নিয়ে আসছে। মাছটা প্রায় 4 কেজি ওজন ছিল। মাছটাকে এভাবে পিস করে নিয়ে এসেছে। এবার আমি মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি লবণ দিয়ে কুসুম গরম পানি দিয়ে মাছটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার মাছটাকে আমি পরিমাণ মতো এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যাতে প্রতিটা মাছের ভেতরে মশলা প্রবেশ করে। এবার ভালো করে মাখিয়ে রেখে চুলায় একটা পাত্র দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আমি রান্নাটা সরিষার তেলে করব। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে, এতে কিন্তু মাছটা আমার তলা লেগে যাবে না। এবার এক এক করে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি দিয়ে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিয়েছি। মাছটাকে আমি লাল লাল করে ভেজে নিব। মাছটা কিন্তু আমি প্রায়ই কাঁচা রান্না করি, কিন্তু এই মাছটা আমি আজকে ভুনা করব, এই জন্য আমি মাছটাকে একটু ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে আমি ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তুলে একটা পাত্রে রেখে দিয়ে এখানে আমি ওই একই প্যানের ভিতরে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। আমি কিন্তু এখানে আর কোনো তেল ব্যবহার করিনি। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে যখন আমার মশলার পেঁয়াজের গন্ধটা চলে গেল তখন আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এখানে আমি 4টা ফ্রোজেন টমেটোর টুকরো ব্যবহার করেছি। এখানে আমি একই সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব আমার টমেটোটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। টমেটোটা ঢাকনা দিয়ে আমি প্রায় 5 মিনিট অপেক্ষা করার পরে আমার টমেটোটা বেশ সিদ্ধ হয়ে এসেছে। এখানে আমি ভালোভাবে খুন্তি দিয়ে সমস্ত মশলা নাড়াচাড়া করে প্রায় 10 মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে যখন আমার তেলটা মশলা থেকে ছাড়তে শুরু করেছে, এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি। আমি এখানে রান্নায় কিন্তু কুসুম গরম পানিটা ব্যবহার করেছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছ।
মশলাটা যখন আমার ফুটতে শুরু করেছে, এই পর্যায়ে আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে আমি এপিট ওপিট করে একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দিয়ে এখানে আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আপনারা চাইলে এই পর্যায়ে একটু পাতা দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি ব্যবহার করিনি। দিয়ে দিলাম এখানে আমি 5টা কাঁচা ঝাল দিয়ে আমি ঢাকনা খুলে রান্না করেছি মিডিয়াম আঁচে আরও 10 মিনিট। যখন তেলটা আমার উপরে উঠে এসেছে, এই পর্যায়ে আমার রান্নাটা শেষ। দেখতেই পাচ্ছেন আমার মাছের তরকারিটা অসম্ভব সুন্দর ও খেতেও মাশাআল্লাহ অনেক বেশি সুস্বাদু ছিল। আপনারা এভাবে আমার এই রেসিপিতে রান্না করে খেয়ে দেখবেন। সবাইকে ধন্যবাদ।